যদিও আজ আমাকে আপনারা কোরিয়ান গেটআপে দেখতে পাচ্ছেন, তারপরও কথা কিন্তু বলবো অস্ট্রেলিয়ার visa এবং অস্ট্রেলিয়ার visa প্রসেসকারী সেরা বাংলাদেশি প্রতিষ্ঠান নিয়ে। এই মুহূর্তে অস্ট্রেলিয়া প্রায় গণহারে visa ইস্যু করছে। অবশ্য যারা সঠিকভাবে আবেদন করছেন শুধু তারাই visa পাচ্ছেন। অন্য যে কোনো সময়ের তুলনায় অস্ট্রেলিয়া সহজে এবং প্রচুর পরিমাণ visa দিচ্ছে, যা কানাডা এবং আমেরিকার visa রেশিওকেও ছাড়িয়ে যাচ্ছে। পরীক্ষামূলকভাবে USCA visa park Zindabazar Sylhet office 10টি অস্ট্রেলিয়ান visa process করে, যার মধ্য থেকে 6টি visa সাকসেসফুলি পাওয়া যায়। এই প্রতিষ্ঠানের যাবতীয় ইনফরমেশন এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আমি আপনাদেরকে 10টি ডকুমেন্টসের কথা বলবো। এই 10টি ডকুমেন্টস যদি আপনার থাকে তো ভালো কথা, আর যদি নাও থাকে আপনি ডেসক্রিপশন বক্সে দেওয়া প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করলে সকল ধরনের জেনুইন ডকুমেন্ট সাপোর্ট পেয়ে যাবেন। শুধু তাই নয়, অত্যন্ত কম খরচে এই প্রতিষ্ঠানের মাধ্যমে ভিসাও প্রসেস করাতে পারবেন। নাম্বার 1, কমপক্ষে 6 মাস মেয়াদ আছে এরকমের আপনার একটি পাসপোর্ট থাকতে হবে, যার মেয়াদ যত বেশি হবে ততই ভালো। নাম্বার 2, 35 মিলিমিটার বাই 45 মিলিমিটার সাইজের ছবি, যার ব্যাকগ্রাউন্ড হবে সাদা। Number 3, NID card. Number 4, invitation letter অথবা হোটেল বুকিং। নাম্বার 5, আপনি যদি বিবাহিত হন তাহলে marriage certificate. Number 6, visa request letter বা cover letter. Number 7, bank statement এবং bank solvency certificate. Number 8, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স। নাম্বার 9, চাকুরিজীবী হলে নো অবজেকশন সার্টিফিকেট এবং pay slip. Number 10, air ticket এবং ট্রাভেল আইটিনারারি। যারা অস্ট্রেলিয়ার 3 বছরের মাল্টিপল visa পেতে চান, যদি থাকে তারা এই 10টি ডকুমেন্টস নিয়ে USCA visa পার্কের অফিসে সরাসরি চলে আসুন। আর যাদের 100% ডকুমেন্ট সাপোর্ট লাগবে তারাও সরাসরি অফিসে আসবেন। আমার জানা মতে এই প্রতিষ্ঠানের মাধ্যমে অস্ট্রেলিয়ার visa হাতে পাওয়া পর্যন্ত আপনাদের সর্বমোট খরচ হবে জনপ্রতি মাত্র 1,10,000 টাকা। আর এখানে আসলে আপনারা বিনামূল্যে আমার পরামর্শ নিতে পারবেন। দেখা হবে পরবর্তী স্পেশাল ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন আপনাদের সবার প্রিয় চ্যানেল visa doctor.